ডিভিসিতে কাজ করতে এসে শর্ট সার্কিটে নিহত এক রাজমিস্ত্রি। আবারও বাঁকুড়া জেলার ইন্দাসে দুঃসংবাদ। ইন্দাস ব্লকে ডিভিসিতে কাজ করতে এসে এগারো হাজার তারে শর্ট সার্কিট হয়ে নিহত হলেন এক রাজমিস্ত্রি। স্থানীয় সূত্রে জানা যায়, ডিভিসিতে রড বাঁধার কাজ হচ্ছিল, আর যে জায়গায় কাজ হচ্ছিল তার ওপর দিয়েই এগারো হাজার ইলেকট্রিক তার ছিল, আর সেখানেই রড ইলেকট্রিক তারে লেগে যায় এবং দুর্ঘটনাটি ঘটে এবং নিহত হন নজরুল মল্লিক নামের এক ব্যক্তি। বয়স আনুমানিক আটচল্লিশ বছর, বাড়ি পাত্রসায়ের ব্লকের রানী সায়ের গ্রামে। স্থানীয় সূত্রে জানা যায়, খুবই গরিব পরিবারে জন্ম এই ব্যক্তির। বাঁকুড়ার ইন্দাস থেকে শেখ শাফিকের রিপোর্ট, update bangla.
আজ সকালে প্রতিদিনের মতো যেভাবে রাজমিস্ত্রির কাজ করতে যায়, গরিব অসহায় পরিবার, তার দুটি ছোট বাচ্চা, মা আছে, প্রত্যেক দিন হচ্ছে কাজ করতে যায়। রাজমিস্ত্রির কাজ করতে গিয়েছিল ডিভিসির, ডিভিসি দামোদর ভ্যালি কর্পোরেশনের আন্ডারে কাজ করতে গিয়েছিল এবং সেখানে কাজ করতে গিয়ে রড বাঁধার কাজ চলছিল, কিন্তু তার উপরে একটা এগারো হাজারের লাইন ছিল। ডিভিসি সেটা সতর্ক না করে লেবারদের এইভাবে কাজ করিয়ে দিয়ে ওই এগারো হাজার ভোল্টের লাইনে সে শক খেয়ে মারা গেল।
কি নাম?
আমার নাম হিমাংশু মণ্ডল, ওনার নাম নজরুল মল্লিক, বয়স একচল্লিশ।
কি নাম ওনার? বয়স কত? একদিন
ওখানে মোটামুটি প্রায় এক মাস।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি যে মারা গেছে গেছে সেটা তো আর ফিরিয়ে দেওয়া যাবে না, কমসে কম ওর ছোট ছোট দুটো বাচ্চা আছে এবং স্ত্রী আছে, যারা ওর উপরে পুরো ডিপেন্ডেন্ট, এবং ছেলেগুলো খুবই শিক্ষিত, পড়াশোনা করছে, একজন ডাক্তারিও পড়ার সুযোগ পেয়েছে, আর একটা ছোট ছেলে। সুতরাং তাদের পড়াশোনা যাতে অব্যাহত থাকে এবং সংসারটিকে দাঁড় করা যেতে পারে, সেই জন্য আমরা মাননীয় মুখ্যমন্ত্রীকে আবেদন করব যাতে ডিভিসির ইয়েতে চাপ দিয়ে কুড়ি লক্ষ টাকার মতো ওই পরিবারটিকে ক্ষতিপূরণ দিলে তা হ্যাঁ কুড়ি লক্ষ টাকার মতো আমরা ক্ষতিপূরণ চাইছি, যাতে ওই ছোট ছোট বাচ্চা দুটো তাদের পড়া চালিয়ে যেতে পারে।
আপনারা চাইছেন কিছু ক্ষতি? কোথায় বাড়ি?
ওনার বাড়ি রানী স্যার, পাত্র স্যার ব্লক, বাঁকুড়া ডিস্ট্রিক্ট।
মানে এখন ইতিমধ্যে থানাতে এসেছেন, কি আসল
হ্যাঁ, থানাতে এসছেন। থানাতে আমাদের যে মতো ইয়ে মারা গেলে হসপিটালে নিয়ে আসতে হয়, হসপিটালে মৃত ঘোষণা করে, তারপর পোস্টমর্টমের জন্য প্রসিডিওর শুরু করে। থানার অফিসাররা গিয়েছিলেন, দু তিনজন অফিসার। আমাদের অলরেডি এটা যেহেতু খুবই দুঃখের ব্যাপার, গ্রাম থেকে সকলেই এসছেন। তো থানার যিনি ওসি ছিলেন বা দায়িত্বে ছিলেন, উনি বললেন যে হসপিটালে নিয়ে, থানাতে নিয়ে এসে হসপিটাল থেকে থানাতে রাখা যায় না, সেখানে আমরা একটা আলাপ আলোচনার মধ্যে একটা মীমাংসা সূত্রে আসবো এবং ক্ষয়ক্ষতির পূরণের ব্যবস্থা করব।